ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সহকারী মহাসচিব অধ্যক্ষ মাওলানা শেখ ফজলে বারী মাসউদ, অধ্যক্ষ মাওলানা শেখ ফজলে বারী মাসউদ।
নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের সমাবেশ সফল হোক, সফল হোক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. صدق الله العظيم. এদেশের গণমানুষের প্রিয় সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সভাপতি, উপস্থিত জেলা নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন স্তরের দায়িত্বশীল ভাইয়েরা, সমবেত আমার কুষ্টিয়ার সর্বস্তরের সর্বসাধারণ আমার ভাই ও বন্ধুগণ, প্রিয় ভাইয়েরা আমার, এতক্ষণ যে আলোচনাগুলো হয়েছে প্রত্যেকটা কথাই দামি। আমরা এই কথাগুলো মনে রাখার চেষ্টা করব, আগামী দিনের পাথেও আমরা এখান থেকে গ্রহণ করার জন্য চেষ্টা করব। প্রিয় ভাইয়েরা আমার, আমরা সকলেই জানি, তবে ওইভাবে বিশ্বাস করতে চাই না। আল্লাহ পাকের কুদরত যে কত বড়, আল্লাহ পাকের ক্ষমতা যে কত বড়, এটা বলে ভাষায় কখনো প্রকাশ করা যায় না। আপনারা লক্ষ্য করেছেন যে জালিম যত বড় হয় তার শিক্ষাটাও আল্লাহ পাক তাকে সেভাবেই দিয়ে থাকেন। নমরুদ এত বড় জালেম, আল্লাহ তাআলার সাথে যুদ্ধ ঘোষণা করেছিল, একটা ল্যাংড়া মশা দিয়া নমরুদকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিলেন। কি বলে, ঠিক না? বিগত আওয়ামী সরকার সে এমন দাম্ভিকতা সে দেখাইতো, জানা আছে না আমাদের? জুলুমের শেষ পর্যায়ে গিয়ে পৌঁছেছিল। সে বিশ্বের পরাশক্তিগুলোকে বৃদ্ধাঙ্গুল দেখাইতো, বলে তারা আমাদের স্যাংশন দেয়, আমরাও তাদেরকে স্যাংশন দিব। বলে নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জালিমকে, টিনেজ তো বোঝেন, টিনেজ বলা হয় 10 থেকে 20 বছর যাদের বয়স, এদেরকে টিনেজ বলে। আল্লাহ তাআলা এই ছাত্র জনতার যে আন্দোলন শুরু হয়েছিল, টিনেজ যারা এখনো ছাত্র, 10 থেকে 20 বছর বয়স, এই ছাত্রদের নেতৃত্বে যে আন্দোলন শুরু হয়েছে, এই ছাত্রদের আন্দোলন দিয়া এই জালিমকে আল্লাহ তাআলা বাংলাদেশ থেকে পালাইতে বাধ্য করেছে। যদি সেদিন তাকে পাওয়া যাইত বাংলাদেশে, সুবহানাল্লাহ, পশমও খুঁজে পাওয়া যেত না। কি বলেন, ঠিক না ঠিক? একটা পশমও রাখতো না, এমন অবস্থা তৈরি হয়েছিল। এটা আল্লাহ পাকের কুদরত। আমরা সেদিন দেখেছি ঢাকায় কি অবস্থা। এই আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছে, শুরুতেই আমরা তাদের আল্লাহ পাকের কাছে আলা মর্যাদা, শাহাদাতের মর্যাদা কামনা করছি, বলি আল্লাহুম্মা আমিন। যারা পঙ্গু হয়েছে, আমাদের এক দায়িত্বশীল এই এলাকার মোহাম্মদ উসামা সহ সারা দেশে দল মত নির্বিশেষে বিভিন্ন জায়গায় ছাত্র জনতা দুনিয়ার থেকে চলে গিয়েছে। একটা পরিবারের একজন লোক চলে যাওয়া, ওই পরিবারটাই ধ্বংস হয়ে যায়। কি বলে, ঠিক না? এই জালিম আওয়ামী সরকারের শেখ হাসিনা, সে এগুলিকে কিছুই পরোয়া করত না। সে চাইতো লাশ আনো, লাশ দাও, আরো লাশ দাও, লাশ কে হাসিনা। কি বলে, ঠিক না বে ঠিক? লাশ খাইতে চাইতো। প্রিয় ভাইরা আমার, আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা এই শহীদদেরকে জান্নাতে উচ্চ মাকাম দান করবে, আল্লাহুম্মা আমিন। যারা পঙ্গু হয়েছে, কত কষ্ট আপনারা হাসপাতালগুলোতে দেখেছেন, কুষ্টিয়াতেও আছে, ঢাকাতেও আমরা দেখেছি। আল্লাহ তাআলা তাদেরকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করবে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা তাদের অভিভাবকত্ব আল্লাহ তাআলা গ্রহণ করেন এবং সুবন্দোবস্ত করে দেন, বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, মূল যে আলোচনা তা হলো আমরা যে জালিমের অবসান হয়েছে, জুলুমের অবসান হয়েছে, এজন্য যারা করেছে প্রত্যেককে আমরা সাধুবাদ এবং ধন্যবাদ জানাই। আপনারা জানেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ বিগত এই জালিমের 16 বছরের প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সময়, সর্বত্র সব জায়গায় জালিমের বিরুদ্ধে উচ্চ কণ্ঠে কথা বলে এসেছে। কি বলেন, ঠিক না? রাজপথ থেকে শুরু করে, ঢাকা থেকে শুরু করে তৃণমূল পর্যায়ে আমাদের আমির, আমাদের নায়েবে আমির, আমাদের নেতৃবৃন্দের কণ্ঠকে কোথাও কখনো স্তব্ধ করতে পারে নাই। কি বলে, ঠিক না? এবং শেষ দিন পর্যন্ত আপনারা দেখেছেন ছাত্র জনতা তারা নানানভাবে আহ্বান করেছে সকলকে নামার জন্য। একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ যারা প্রকাশ্যে মোহতারাম আমিরের নেতৃত্বে, মোহতারাম নায়েবে আমিরের নেতৃত্বে আমরা কারফিউ ভেঙ্গে প্রকাশ্য ঢাকা শহরে ইসলামী আন্দোলনের ব্যানারে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। কথা বলে ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, আপনারাও কুষ্টিয়াতে করেছেন, বিভিন্ন জেলায় হয়েছে। আমরা বলতে চাই, এই আন্দোলনে এদেশের আপামর জনসাধারণ সকলেই সম্পৃক্ত ছিল। ছাত্ররা নেতৃত্ব দিয়েছে প্রথম দিকে, পরবর্তীতে নেতৃত্ব দিয়েছে। আমরা এই সকল ছাত্র নেতৃবৃন্দকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। তারা একটা আদর্শ, তারা একটা আমাদের সামনে উদাহরণ পেশ করেছে এবং দেখিয়ে দিয়েছে জালিম যত বড়ই হোক না কেন, নির্ধারিত সময় পরে তাকে অবশ্যই তার অবসান ঘটবে, ঘটবে এবং ঘটেছে। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, এক জালিম গিয়েছে, নব্য জালিম আসতে পারে না? কি বলেন, পারে না? অনেক নব্য জালিম মোচে তেল মারতেছে, কি বলেন, ঠিক না ভাই? ঠিক। ব্যাগ গুছাচ্ছে, নানান পরিকল্পনা করছে কিভাবে আবার নতুন করে তারা জুলুমের হাতকে প্রসারিত করবে। আমরা জানিয়ে দিতে চাই, আপনারা লক্ষ্য করেছেন এবং মিডিয়াতে এসে সমস্ত রাজনৈতিক দলগুলো বলেছে, আমরা এদেশের মানুষ যেদিন 5ই আগস্ট ওই দিন সকাল 10টায়ও কিন্তু পুলিশের কেউ কল্পনাও করে নাই, অনেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কল্পনাও করে নাই, 10টা 11টা পর্যন্ত কল্পনাও করে নাই হাসিনা পালাবে। কি বলে, ঠিক না? আমাদেরকে আমাদের অফিসের সামনে থেকে ওই দিন 11টার সময় গ্রেপ্তার করেছে, শাহবাগ থানায়, পল্টন থানায় গ্রেপ্তার করেছে। আমরা যতই চেষ্টা করি তাদেরকে ছাড়ানো, খুঁজেই পাওয়া যায় না। ওরা যখন বের হয়ে আসছে আমাদেরকে বলল, তারা বলতেছে, ভাই বুঝলাম না, 10টার সময় আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে পিটাইছে, 11টায় পিটাইছে, 12:30টার দিকে আমাদেরকে দেখি নাস্তা খাওয়ার কথা বলে। আমরা তো বাইরের খবর জানি না, আমাদেরকে বলতেছে তোমরা কি নাস্তা খাইছো? কি রে ভাই, কিসের নাস্তা, পিটাবো নাকি আবার? না, নাস্তাই খাও। প্রিয় ভাইয়ের আমার, এই যে তাদের অবস্থা ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে এই জালিমের অবসান ঘটিয়েছেন। জোরে বলে ঠিক কিনা ভাইয়ের আমার? আপনার আমার প্রচেষ্টা ছিল, এদেশবাসীর প্রচেষ্টা ছিল, মুসলিমদের আহাজারি ছিল, ক্রন্দন ছিল, ওলামায়ে কেরামের ক্রন্দন ছিল, আমাদের শায়েখদের চেষ্টা প্রচেষ্টা ছিল, অব্যাহত চেষ্টা প্রচেষ্টা আমাদের সকলের ছিল, এদেশবাসীর প্রত্যেকেরই অংশগ্রহণ ছিল, অধিকাংশ মানুষের, ওই সকল জালিমরা ছাড়া সকলেরই প্রত্যাশা ছিল এই জালিমের অবসান হোক। কথা বলে ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, এই জালিমের অবসান হয়েছে। আমাদের বাংলাদেশ 50 বছর অতিক্রম হয়ে গেল স্বাধীনতা উত্তর। এখনো যদি আমাদের এরকমই হয়, এক জালিমকে হটানোর জন্য হাজার হাজার মানুষ জীবন দেবে, আবার আর এক জালিম আসবে, তাকে হটানোর জন্য আবার আন্দোলন করব, আবার জালিম আসবে, আবার হটানোর জন্য আন্দোলন করব। এটা কি আমরা চাই? জোরে বলেন চাই? হাত উঁচু করে বলেন চাই? আমরা এটা চাই না, এটা হতে পারে না। আমরা শিক্ষা নিয়েছি, অতীতের জালিমদেরকে আমরা হটানোর সময়, বাংলাদেশের বহু জালিমকে হটানোর সময় বিভিন্ন সময় আন্দোলন হয়েছে। আমরা বলে দিতে চাই, 55,000 বর্গ মাইলের এই বাংলাদেশে আর কোন জালিমকে ক্ষমতায় বসতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। একমত আছেন আপনারা? কাজ করতে হবে, কাজ করতে হবে আমাদেরকে। মনে রাখবেন, আমি আর আপনি ঘুমাইতে পারি, জালিম ঘুমায় নাই। তারা কিন্তু সেদিন থেকে প্রচেষ্টা শুরু করেছে, তাদের প্রচেষ্টা অব্যাহত আছে। আজানটা শেষ হোক, আমিও কথা শেষ করবো, নামাজে যাবো আমরা। আমরা এলাকাবাসীকে জানিয়ে দিতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। কি বলেন, ঠিক না? কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, যেই রাষ্ট্রের মধ্যে ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো মানুষের উপরে জুলুম অত্যাচার হবে না, সকলেরই প্রত্যেকেই তার স্ব স্ব অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য এই কথাগুলো আমাদের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিতে হবে। বলতে হবে, স্বাধীনতার পরে আপনারা বিভিন্ন দল দেখেছেন, কি বলেন ঠিক না? আমরা বিভিন্ন দল দেখেছি, বিভিন্ন মার্কা দেখেছি, ইসলামী আন্দোলনকে আমরা এখনো দেখতে পারিনি, কি বলেন ঠিক না? আমরা তাদেরকে বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনাদের কাছে আমরা আপনাদের মতামত চাই, আপনাদের রায় চাই। আমরা যদি ইসলামী আন্দোলন বাংলাদেশকে, আমরা যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ দেশের যারা দেশের পক্ষে, মানবতার পক্ষে, ইসলামের পক্ষে, তাদেরকে যদি আমরা ক্ষমতায় বসাতে পারি, মন্দিরকে কেউ ভাঙতে পারবে না ইনশাআল্লাহ। কি বলেন, ঠিক না? প্রমাণ দেখছেন না আপনারা ইনশাআল্লাহ? ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ সর্বাগ্রে প্রথম পর্যায়ে সেই রাত্রেই চলে গেছে আমরা বিভিন্ন জায়গায় মন্দির পাহারা দেওয়ার জন্য। ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ক্ষমতায় যায়, আশা করি কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ এদেশে শান্তি পাবে ইনশাআল্লাহ। বিগত সরকার বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করে দিয়েছে, কি বলে ঠিক না ভাই ঠিক? আমাদের মানবাধিকার ধ্বংস করে দিয়ে গিয়েছে, আমাদের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে, আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। এমন কোন সেক্টর নাই যেটাকে তারা ধ্বংস করে নাই।
এইগুলোকে উদ্ধার করবার জন্য এদেশের যারা দেশপ্রেমিক আমরা জনতা আছি, আমরা যদি ঐক্যবদ্ধভাবে শপথ করি এবং ঐক্যবদ্ধ থাকতে পারি, আশা করা যায় আমরা আমাদের রাষ্ট্রকে একটি সুন্দর একটি কল্যাণ রাষ্ট্রে অবশ্যই পরিণত করতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সম্মানিত এলাকাবাসী, সকলের প্রতি আমাদের আমরা উদাত্ত আহ্বান জানাই, আমরা যদি এই মুহূর্তে এই সময় যদি আমরা উদাসীনতার পরিচয় দেই, ষড়যন্ত্রকারীরা কিন্তু আবার আমাদের দেশটাকে ক্ষতির সম্মুখীন করে ফেলবে, আবার আমাদের দেশটাকে উদ্ধার করবার জন্য আবার রক্ত ঝরানো লাগতে পারে। আমরা সেই পরিস্থিতি আর চাই না। এজন্য আমরা যে যেখানে আছি, যে যে স্তরে আছি, প্রত্যেকেই যদি আমরা সংঘবদ্ধ এবং ঐক্যবদ্ধ হয়ে দেশকে গড়ার জন্য, দেশের জন্য, মানবতার জন্য, ইসলামের জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের প্রকৃত এবং মৌলিক সাম্য এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য যদি আমরা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করতে পারি, আমাদের দৃঢ় বিশ্বাস আমাদের এই বাংলাদেশকে নিয়ে আর কেউ ছিনিমিনি খেলতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ। এজন্য আমাদেরকে মাঠে ময়দানে ছড়িয়ে পড়তে হবে, প্রত্যেকটা মানুষের গ্রামে গঞ্জে তৃণমূল পর্যায়ে আমাদের আওয়াজকে পৌঁছে দিতে হবে, পীর সাহেব চরমোনাইয়ের আহ্বান পৌঁছে দিতে হবে, ইসলামী আন্দোলন বাংলাদেশের আহ্বান ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আশা করি আমরা সেক্ষেত্রে আমরা কখনো কার্পণ্য এবং আলস্যতা করবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেন। আল্লাহ খাস করে এই যে 24-এর আন্দোলনে, এই আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়েছে, আল্লাহ আপনি প্রত্যেককে শাহাদাতের উচ্চ মাকাম দান করে দেন। ইয়া রাব্বাল আলামিন, যারা আহত হয়েছে, তারা পঙ্গুত্ব বরণ করেছে, সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করে দেন। তাদের অভাব অনটন অভিযোগ অসুবিধাগুলো দূর করে দেন। যারা হাসপাতালে আছে, আল্লাহ আপনি প্রত্যেককে সুস্থতার নিয়ামত দান করে দেন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের এই এলাকায় আমাদের এক ছাত্র আন্দোলনের দায়িত্বশীল মোহাম্মদ উসামা নিহত হয়েছে, আল্লাহ আপনি তাকে শাহাদাতের মর্যাদা দান করে দেন। কুষ্টিয়াতেও যারা জীবন দিয়েছে প্রত্যেককে আল্লাহ আপনি শাহাদাতের মর্যাদা দান করে দেন। যারা অসুস্থ আছে, হাসপাতালে আছে, আপনি সবাইকে শেফা নসিব করে দেন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের বাংলাদেশকে নিয়ে আর কেউ যেন ষড়যন্ত্র করতে না পারে, আল্লাহ আপনি সেই বন্দোবস্ত করে দেন। আল্লাহ দেশপ্রেমিক নাগরিক আমরা যারা আছি সকলে ঐক্যবদ্ধভাবে আমাদের এই দেশকে জালেম মুক্ত করে একটি সুন্দর একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে অগ্রসর হওয়ার তৌফিক দান করে দেন। ইয়া রাব্বাল আলামিন, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বকে আল্লাহ আপনি মজবুত করে দেন। আল্লাহ আমাদেরকে তার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে দেশ গড়ার শপথ গ্রহণ করার তৌফিক দান করে দেন। আল্লাহ আজকের প্রোগ্রামের জন্য যারা কষ্ট করলো, শ্রম দিল, দূর দূরান্ত থেকে এসেছে, আল্লাহ আপনি সবাইকে উত্তম জাযায়ে খায়ের দান করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা ওয়াহশুরনা মাআহুম ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মসজিদ।